মকর মানে ক্যাপ্রিকর্ন। এর আমি আজকে পাঁচটি এরকম রহস্য বা গুণ বলবো, যাকে আপনি বুঝে নিলে আর এই পথে ফলো করলে, এই পয়েন্টগুলোকে মনে করে আপনি যদি চলেন তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন, চমৎকার করতে পারবেন, অনেক উপরে উঠতে পারবেন। আপনি যে কোনো পরিস্থিতিতে থাকেন, সেই পরিস্থিতি থেকে খারাপ থেকে খারাপ পরিস্থিতি হোক, তাও আপনি সেই পরিস্থিতি থেকে বাইরে আসতে পারবেন এই পাঁচটি গুণ যদি আপনি জেনে ফেলেন। কিন্তু শুধু এটা মকর রাশির জন্য না, এটা সব রাশির জন্যই আছে, সবার জন্যই আছে। এই মকর রাশিকে কেন, এই মকর রাশি সবার গ্রহতেই, সবার জন্মছকে, জন্মকুণ্ডলিতে আছেই, কোনো না কোনো ঘরে মকর রাশি আছেই। জন্মকুণ্ডলিতে যেখানে দশ নম্বর লেখা সেটাই হলো মকর রাশির ঘর। জন্মকুণ্ডলিতে বারোটি ঘর থাকে। লগ্ন প্রথম ঘর লগ্ন হলো, সে লগ্ন দশ হতে পারে, নয় হতে পারে, এক হতে পারে, দুই হতে পারে, কিছু হতে পারে, কিন্তু দশ নম্বর থাকবেই জন্মকুণ্ডলিতে। সেই ঘরটাই হলো মকর রাশির। তার মানে এটা সবার জন্যই কাজ দিবে। কেন? মকর রাশি সবার সঙ্গেই আছে, সবার জন্মকুণ্ডলিতেই আছে। শুধু একটু বুদ্ধি করে চলতে হবে। আমি যা বলবো সেটাকে বুদ্ধি করে খাটতে হবে, জানতে হবে। শুধু আপনি রাশি, সেই রাশি কোথায় আছে আপনার জন্মকুণ্ডলিতে সেটা জানবেন আর এই পয়েন্টগুলোকে ফলো করবেন ওই ঘরের অনুপাতে, তাহলেই আপনি প্রত্যেক সমস্যা থেকে আপনি বের হতে পারবেন, জীবনে অনেক কিছুই ভালো করতে পারবেন। নমস্কার। তার আগে আমার পরিচয়, আমার নাম হলো জ্যোতিষাচার্য শিবন দে, আর আপনাদেরকে আমি স্বাগত জানাই আমাদের চ্যানেল আর রেমেডিতে। আগে বাড়বার আগে আপনাদেরকে একটা নিবেদন করি, সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন আর বেল বাটন দিয়ে দেবেন, আর সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আজকে শুরু করি মকর রাশির সেই পাঁচটি গুণ, যাকে জানবার পরে প্রত্যেক রাশির মানুষ নিজের জীবনে ভালো করতে পারবে, সমস্যা থেকে বাইরে আসতে পারবে, সমস্যার সঙ্গে লড়াই করে জিততে পারবে। মকর রাশি হলো কর্মরাশি। মকর রাশি দেখে আমরা কর্মকে বিবেচনা করি, কর্ম কিভাবে হবে। যেরকম প্রত্যেক রাশিরই কোনো না কোনো গুণ আছে। যেরকম মেষ রাশি, মেষ রাশি হলো কোনো কার্যর শুরু, স্টার্ট করা, সেটাই। আপনার জীবনের কোনো কার্যকে প্রারম্ভ করতে গেলে মেষ রাশিকে আমরা প্রথমে দেখব। বৃষ রাশি হলো সঞ্চয় করার, সঞ্চয় কিভাবে হবে সেটা জানার। মিথুন রাশি হলো বার্তালাপ মানে কমিউনিকেশনের ঘর। কর্কট রাশি দেখে আমরা বিবেচনা করি যে জীবনের সুখ শান্তি কোথায় থাকবে। সিংহ রাশি থেকে আমরা দেখি যে আপনার ইন্টেলিজেন্সি কত আছে, কোন জায়গায় আছে, কোন ক্ষেত্রে আছে। কন্যা রাশি থেকে দেখা যায় আপনার অধিকার, হক। তুলা রাশি আপনার জীবনসাথী দেয়। বৃশ্চিক রাশি হলো আপনার জীবনে পরিবর্তন, পরিবর্তন কোথায় থেকে আসবে সেটা জন্মকুণ্ডলিতে বৃশ্চিক রাশি দেখে বোঝা যায়। আপনার নিজের পরিবর্তন। ধনু রাশি হলো একা চলার আর জ্ঞানের। একা চলে জীবনে একাই অনেক জ্ঞান নিতে হয়, সেটাই দেখা ধনু রাশি থেকে। মকর রাশি আগেই বললাম আপনার কর্মের রাশি, কোন জায়গায় আপনার কর্ম ফিক্স আছে। আমি কুম্ভ আর মীন রাশির কথা বলি, তারপরে আবার মকর রাশিতেই আসবো। কুম্ভ রাশি হলো আপনার জীবনে যা আয় হবে, যা গেইন হবে সেটাই দেখার জন্য। জন্মকুণ্ডলিতে যেখানে কুম্ভ রাশি আছে সেখান থেকে আপনার গেইন আছে, আয় আছে। জীবনে আপনি অনেক জনের সাথেই থাকেন, অনেক মানুষের সাথেই থাকেন। সেই কুম্ভ রাশি থেকে দেখা যায় যে কোন মানুষের সঙ্গে আপনি দেখা করলে, আপনি সঙ্গে থাকলে বা কার সাহায্যতে আপনি আয় করতে পারবেন, প্রফিট করতে পারবেন, গেইন করতে পারবেন। আমি এখানে গেইন বেশি বলতেছি, যেহেতু আয় আর গেইনে কিছু অন্তর আছে। শুধু টাকার গেইন না, অনেক অনেক কিছুই জীবনে গেইন করতে হয়, সেজন্যই। মীন রাশি থেকে আমরা দেখি কি জিনিস লস হতে পারে, কোন ক্ষেত্রে আপনার লস হতে পারে। তাহলে ফিরে আসি মকর রাশিতে। ইগনোর একদম করবেন না, এই পাঁচটি গুণ যেটা বলবো সেটা নোট করে রাখবেন, জীবনে অনেক কাজ আসবে, এটাকে ইগনোর একদম করবেন না। মকর রাশির প্রথম পয়েন্ট আমি বলি, প্রথম গুণ। মকর রাশির প্রথম সিম্বল হলো কর্ম করে যাওয়া। কর্ম করতেই হবে। আপনি বলবেন কর্ম তো আমরা করি, আমি করি, কিন্তু আমি সেই কর্মের কথা বলতেছি না। আপনার জন্মকুণ্ডলিতে মকর রাশি কোন জায়গায় বসা আছে, মকর রাশি কোথায় আছে সেটা জেনেই ওই হিসাবে কর্ম করা। সেটা মকর রাশি আপনার জন্মকুণ্ডলিতে কোথাও থাকতে পারে। ধরে নেন আপনার লগ্নই হলো মকর, তাহলে সেটা কি মকর লগ্ন থাকলে আপনি নিজের খেয়াল করবেন, নিজের খেয়াল রাখা, নিজেকে ভালো রাখা, সেটা করতে হবে। শুধু চেহারা না, মন সবকিছুই। আপনি নিজেই নিজের দেখভাল করা আর নিজের প্রতি সচেতন থাকা। ধরে নেন জন্মকুণ্ডলিতে মকর রাশি আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থে আছে, তাহলে দেখা যাচ্ছে চতুর্থে মকর রাশি থাকলে মায়ের প্রতি সচেতন থাকা, মায়ের প্রতি কর্ম করা, মায়ের সেবা করা, আর বাড়ি ঘর বাহন এইসব নিয়ে কাজ করা, পরিষ্কার করা বা অন্য কোনো রকমের পরিশ্রম করা। মকর রাশি যদি পঞ্চমে থাকে তাহলে সন্তানের প্রতি বিশেষ রুচি, বিশেষ খাটনি এটা করতে হবে। সঙ্গে নিজের যা প্রতিভা আছে, ইন্টেলিজেন্সি আছে, সেটাকে বাড়াতে হবে। মকর রাশি যদি জন্মকুণ্ডলিতে দেখা যায় সপ্তমে আছে, তাহলে জীবন সঙ্গিনীর সাথে ভালো ব্যবহার, জীবন সঙ্গিনীর সাথে কর্ম করা, পরিবারের জন্য কর্ম করা, সেটাই দেখা যায়। সপ্তম মকর রাশি কোন সময় হবে? যদি আপনার লগ্ন কর্কট, কর্কট লগ্ন থাকলে সপ্তমে মকর থাকে।
এখন মকর রাশির দ্বিতীয় পয়েন্ট বলবো, ভালো করে শুনবেন। তাহলে সপ্তম থেকে আমরা চয়েসও দেখি। চয়েসে যদি আপনি আটকে যান, এক জায়গা চয়েসের জায়গায় আপনি অনেক কিছু চয়েস করতেছেন আর ফিক্স করতে পারতেছেন না নিজের চয়েসকে, তাহলেও জীবনের ওই ক্ষেত্রে সমস্যা বেড়ে যাবে। খুব বেশি চয়েস করা এখানে ভালো দেখা যায় না। কেন? মকর রাশির স্বামী হলেন শনিদেব। শনিদেব স্লো মুভমেন্ট আসতে চলেন, সেজন্য কোনো কিছু চয়েস করতে গেলে ধীরে আসতে একটু সময় নিয়ে চয়েস করতে হবে। শনিদেবের তৃতীয় গুণ, শনিদেব অভাবও নিয়ে আসেন, অনেক কিছু অভাব থাকে শনিদেব যে ঘরের স্বামী মানে মকর রাশি, সেজন্য একটু দেরি হতে পারে, অভাব হতে পারে। দেরি মানে অনেক কমি থাকবে জীবনে, অনেক কিছুর কমি দেখা যাবে, কিন্তু শনিদেব ন্যায়প্রিয়, কর্মফল দেন, আপনার পরিশ্রম দেখেই উনি ফল দিয়ে দিবেন। মকর রাশি আপনার জন্মকুণ্ডলিতে যে স্থানেও থাকুক, সেই যে ঘরেও থাকুক, সেটা পূর্ণ হবে, কিন্তু একটু দেরি হবে। সেজন্য সেই জিনিস নিয়ে খুব বেশি ভাবনা, খুব বেশি চিন্তা করা ঠিক না। খুব বেশি চিন্তা করলে সেটা নষ্ট হতে পারে। ধরে নেন ধনুলগ্ন জাতক বা জাতিকা আছেন, ওনার ওদের দ্বিতীয় ঘর হলো মকর রাশি। এখান থেকে আমরা ওয়ানি দেখি, ধন দেখি, আর ফ্যামিলিও দেখি। সেজন্য দেখা যাচ্ছে এখানে মকর রাশি থাকলে খুব বেশি চিন্তা ভাবনা করে কথা বলাটা ভালো দেখা যায় না। কিছুটা চিন্তা ভাবনা করা ঠিক, কিন্তু খুব বেশি চিন্তা ভাবনা করলে সেটা নষ্ট হবে। ধনের প্রতি চিন্তা করা ঠিক, কিন্তু যদি ধনু লগ্ন থাকে তাহলে ধনের প্রতি খুব বেশি চিন্তা করাও এটাও ভালো না। খুব বেশি চিন্তা করবেন, কর্ম করবেন না, তাহলে ধন হবে না। মূল কথা হলো কথা বলতে হবে, বাইরে গিয়ে কথা বলতে হবে। যেহেতু দ্বিতীয় ঘরে মকর রাশি থাকলে আপনাকে বাইরে ঘুরতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, আর ধনের চিন্তা রাখতে হবে, কিন্তু অত্যধিক চিন্তা রাখা যে ধন হচ্ছে না, লস হচ্ছে, লস হচ্ছে বা হচ্ছে না হচ্ছে না, এইসব চিন্তা না করে যা আছে আরও বাড়বে এটাই চিন্তা করলে ভালো। দ্বিতীয় ঘর মকর রাশির থাকলে ধন সম্পত্তি বাড়বে, আস্তে আস্তে বাড়বে, কিন্তু রাতোরাত বা একদিনেই বাড়বে না। খুব স্লো প্রসেসে ধন সম্পত্তি বাড়বে, কিন্তু যা বাড়বে সেটা ঘাটবে না, বাড়তে যাবে। যদি কারোর মেষ লগ্ন থাকে তাহলে দশম ঘর মকর রাশির থাকে। মকর রাশি দশম ঘরে থাকলে দেখা যাচ্ছে কর্মতে, প্রফেশনাল লাইফে খুব আস্তে, খুব ধীমা গতিতে প্রোগ্রেস হবে, আর ফট করে হবে না, ফট করে নামও হবে না, খুবই ধীমা গতিতেই হবে। খুব বেশি প্রফেশন চেঞ্জ করা, চাকরি ছেড়ে দিয়ে অন্য চাকরি ধরা এটাও ভালো না, বা এক বিজনেস স্টার্ট করে তাড়াতাড়ি অন্য বিজনেস স্টার্ট করা এটাও ভালো দেখা যায় না। তাহলে আমরা এখন অবধি কি কি জানলাম, যে মকর রাশি যেখানে থাকবে সেখানে কর্ম করতেই হবে, আর খুব তাড়াতাড়ি কোনো বদলাও হবে না। আর এটাও দেখা যাচ্ছে খুব বেশি লজিক লাগানো, খুব বেশি লজিক লাগালেও কর্ম ভালো হবে না। এখন ফোর্থ পয়েন্ট আমি বলি। ফোর্থ পয়েন্ট হলো মকর রাশি আপনার জন্মকুণ্ডলিতে যেই ঘরে থাকুক সেখানকার যা রেজাল্ট বা ওই ঘরের শোভাটা আপনি পাবেন না, ক্রেডিট পাবেন না, কেউ ওই ঘরের হিসাবে মান সম্মান দিবে না। ধরেন মকর রাশি সেভেন্থ হাউস মানে সপ্তমে, তাহলে আপনি জীবনসাথীর জন্য কিছু করেন, আপনি মান পাবেন না, সম্মান পাবেন না, ক্রেডিট আপনার থাকবে না। পরিবারের জন্য যদি সেকেন্ড হাউসে মকর রাশি থাকে, পরিবারের জন্য অনেক কিছু করেন, তাও আপনার সেই সম্মান হবে না, সেই ক্রেডিটটা পাবেন না। সম্মান বলবো না, ক্রেডিট যেটা যে আপনার জন্যই হলো সেটা আপনার হবে না। পঞ্চমভাবে যদি মকর রাশি থাকে তাহলে আপনাকে শুনতে হবে যে সন্তান, আপনার যে সন্তান ও বলল যে আপনি আমার জন্য করলেন কি, কিছু তো করলেন না। যদি আপনার মেষ লগ্ন তাহলে দশমে মকর, এই জায়গা দেখা যাবে যে আপনি অনেক কর্ম করলেন, অনেক কিছুই ভালো করলেন কর্মতে, কিন্তু ক্রেডিট আপনার হবে না, মান সম্মান অন্য কেউ নিয়ে যাবে, আপনি পাবেন না। কর্ম আপনার থাকবে, রিওয়ার্ড অন্য নিয়ে যাবে। তাহলে আপনি কিভাবে চলবেন? যে ঘরেও মকর রাশি আছে আপনার জন্মকুণ্ডলিতে, ওই হিসাবে আপনি সেই ঘরের কর্ম করে যান, কিন্তু মান সম্মান বা আপনি ক্রেডিট পাবেন সেটা ইচ্ছাও রাখবেন না, সেটা ছেড়ে দেবেন, শুধু কর্ম করে যাবেন। ক্রেডিটের বা শোভার মান সম্মানের ইগনোর করবেন ওই ঘরের, তাহলে কর্মের ফল অন্য কেউ দিবে, সেখানে আপনি ফল পাবেন না, আপনি সম্মান পাবেন না। যদি আপনি আশা না রেখেই কর্ম করে যান তাহলে সেই ঘর থেকে যা পাওয়ার আছে, সম্মান পাওয়ার আছে, সেটা ঠাকুর দিবে, কিন্তু ওই ঘর থেকে ওই ঘর থেকে রিলেটেড কেউ দিবে না। এটাই হলো মকর রাশির কর্ম। আপনি সেইভাবে চলবেন, তাহলে জীবনে অনেক কিছুই ভালো পাবেন। এখন মকর রাশির লাস্ট গুণ পাঁচ নম্বর। ধরেন আপনার শনি নিয়েই কোনো সমস্যা আছে, শনি গ্রহ নিয়ে, বা শনি গ্রহ মানে মকর রাশি আপনার জন্মকুণ্ডলিতে যেখানে আছে সেই ঘর থেকেই আপনার কোনো সমস্যা আছে, তাহলে ওই ঘরের হিসাবে কর্ম করে যাবেন। শনিদেব দেখেন আপনি কত খাটনি করলেন, লেবার ওয়ার্ক মানে পরিশ্রম করা, একটু নিজের ঘাম ছুটানো, সেটা শনিদেব অবশ্যই দেখে। ধরেন আপনার দশমেই মকর রাশি, তাহলে আপনাকে কি করতে হবে? আপনি যদি টেবিল চেয়ারে বসে কম্পিউটারে কাজ করতেছেন, আপনি তাহলে এক্সারসাইজ অবশ্যই শুরু করবেন। মর্নিংয়ে হোক বা সন্ধ্যাবেলা হোক, এক্সারসাইজ করে একটু ক্যালোরি কমানো দরকার, ঘাম ছুটানো দরকার, তাহলে আগামী আপনার কর্ম ভালো হবে। মকর রাশির যে ঘরে থাকুক ওই ঘর অনুপাতে আপনাকে কর্ম করে যেতে হবে, লেবার ওয়ার্ক করতে হবে, খাটনি করতে হবে, তাহলে আগামী আপনার জন্য ভালো সময় চলে আসবে। ধরেন মকর রাশি ফোর্থ হাউসে আছে, তাহলে আপনাকে সমাজের জন্যও কোনো কাজ করতে হবে, সামাজিক কার্য করতে হবে, মার জন্য করতে হবে, একটু দৌড়াদৌড়ি, একটু খাটনি এসব করলে তাহলে আপনার কর্ম ভালো হবে, কর্মের ফল অবশ্যই ভবিষ্যতে ভালো দেখা যাচ্ছে। যারা বাইক নিয়ে কাজ করেন, শুধু বাইকে চলা, বাইকে ঘোরা, কিন্তু যেটা ওয়াকিং হয় হাঁটা, সেটা কম থাকে, তাহলে ওরাকে বলবো কিছু হাঁটতে হবে, কিছু ঘাম ছুটাতে হবে। শুধু বাইকে বসেই কার্য করলে হবে না, বাইকে বসেই কার্য করাটা চলবে, কিন্তু একটু ওয়াকিং করতে হবে, মানে হলো ঘাম ছুটানো, একটু লেবার ওয়ার্ক করা। ধরেন নাইন্থ হাউসে নবমে মকর রাশি, তাহলে বাবার প্রতি বিশেষ রূপে খাটনি করা, গুরুর জন্য বিশেষ রূপে খাটনি করা, গুরু আশ্রম যেতে গেলে ট্রাই করবেন যে হাঁটে হেঁটে যাওয়া, এইসব করলে তাহলে কর্ম ভালো হবে, ফলও ভবিষ্যতে ভালোই হবে, ভালো আপনার জীবন যাপন ভালো থাকবে। মকর রাশি যদি সিক্সথ হাউসে আছে তাহলে এটা দেখা যাচ্ছে যে আপনার জীবনে কম্পিটিটর থাকবে, আপনার কর্মের প্রতি আপনার জীবনে অনেক কম্পিটিটর থাকে বা জীবনে সমাজেও থাকে। সেই কম্পিটি কম্পিটিটর থাকলেও আপনি কম্পিটিশনে যাবেন না, ওর সঙ্গে কম্পিটিশন করবেন না, এটাকে অ্যাভয়েড করবেন। সঙ্গে বলবো সিক্সথ হাউসে যদি মকর রাশি থাকে তাহলে ঋণ নেওয়া ভালো না। ঋণ আপনি পেয়ে যাবেন, কিন্তু ঋণ নিয়ে নিলে সেটাকে চুক্ত করা খুবই কঠিন। সেভেন্থ হাউসে মকর রাশি থাকলে জীবনসাথী যদি কোনো কমপ্লেন করে আপনি চুপচাপ শুনবেন, আর তর্ক করতে যাবেন না, তর্ক যত কম করবেন তত ভালো। দশমে মকর রাশি আছে, আপনি তাহলে কর্ম করে যাবেন, যা রেসপন্সিবিলিটি আপনাকে দেওয়া হবে সেটা করে যাবেন, ক্রেডিটের আশা করবেন না। হ্যাঁ, অষ্টমে যদি মকর রাশি থাকে তাহলে ধ্যান করা খুবই দরকার, ধ্যান করা সেটা করতে থাকতে হবে, ধ্যান প্রতিদিন করাই ভালো। একাদশে যদি মকর রাশি থাকে তাহলে আয় বাড়াবার জন্য সবসময় চেষ্টা করা, খুব চিন্তা না, চেষ্টা করতে হবে। আর নিজের বড় ভাই বা দিদি করার সম্মান করা, ওরা আশীর্বাদ নেওয়া, এটা ভালো। বারোই ঘরে মানে দ্বাদশ ঘরে যদি মকর রাশি থাকে, টুয়েলথ হাউসে মকর রাশি থাকলে তাহলে ডোনেট করবেন যেখানে দরকার, মানে ব্রাহ্মণকেই ডোনেট করা না, যেখানে দরকারি মানুষ যে দরিদ্র আছে বা হসপিটালে সেরকম জায়গাতে ডোনেট করবেন। সে ডোনেট প্রতি সপ্তাহ হোক বা মাসে হোক, একদিন গিয়ে ডোনেট করাটা ভালো হবে। তাহলে আজকে এখানেই শেষ করি। যাবার আগে আমি বিশ্বাস করি যে এই পয়েন্টগুলো আপনি যদি মনে রাখেন তাহলে অবশ্যই ভালো হবে আপনার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেল আইকনও দিয়ে দিবেন, আর সঙ্গে লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।